Hello guys, welcome back to the new blog video. সারা জীবন শুধু বাসি খাইলাম, বাদ রাখি নাই কিছু। অবশেষে খাইতে যাইতাছি মঙ্গলবাড়িয়ার লিচু। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি পাকুন্দিয়ার মঙ্গলবাড়িয়া, লিচুর রাজ্য যাকে বলা হয়। আজকে আমরা যাচ্ছি মঙ্গলবাড়িয়ায় লিচু খেতে। সবাই সাথেই থাকবেন। যারা মঙ্গলবাড়িয়া যাওয়া হয় নাই এবং মঙ্গলবাড়িয়া দেখেন নাই, আমি সম্পূর্ণ মঙ্গলবাড়িয়া আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে টেবিল নিয়ে বসে আছে, এরকম অসংখ্য ছোট ছোট দোকান দেখবেন, ওরা এখানে লিচু বিক্রি করতেছে, লিচু পারতাছে, গাছ থেকে বিক্রি করতেছে। প্রায় তিন কিলোমিটার জায়গা জুড়ে এরকম। এই যে দেখেন, এখানেও একটা ছোট দোকান, এই যে চাচা লিচু বিক্রি করতেছে। আবার এই যে সাজায় রাখছে এরকম এই সুতা দিয়া সুন্দর রঙিন কাগজ দিয়ে সাজায় রাখছে। এগুলা সাইড দুই সাইডে শুধু লিচু গাছ আর লিচু গাছ। এই যে বিভিন্ন দর্শনার্থী আপনার এই এই জায়গায় বেড়াতে আসে, মেহমান, অনেক মানুষ। মানে কি বলবো, আমি গেছিলাম একটু বৃষ্টির দিন, দিনটা খারাপ ছিল, এই জন্য মানুষ কম ছিল। এই যে চাচা বসে আছে, এটা হচ্ছে একটা লিচুর দোকান। কি বলবো, এরকম অসংখ্য লিচুর দোকান আছে। আপনারা শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন মোটরসাইকেল নিয়ে মানে এত মানুষ। এই যে দেখেন বন্ধু বান্ধব এই যে লিচু নিয়ে যাইতেছে, লিচু খাবে। দেখছেন তো কোন জায়গা থেকে স্টার্ট করছে। এখনো কিন্তু দুই দুই রাস্তার দুই পাশে লিচু গাছ আর লিচু গাছ। এই যে এটা হচ্ছে একটা লিচুর দোকান। তারপরে এই যে এটা হচ্ছে অনেক বড় লিচুর দোকান, কারণ এই যে ভিতরে ডান পাশে হচ্ছে আপনার বড় বাঘ, ওইটা আমি নিয়ে আসতেছি আপনাদেরকে আবার। এই যে দেখেন এই জায়গায় ফটো সেশন চলতেছে, ফটো উঠাইতেছে। মানে এখনো কিন্তু রাস্তার দুই পাশে আপনার মানে লিচু গাছ আর লিচু গাছ আপনারা দেখতেই আছেন। এই যে এই জায়গায় হচ্ছে দেখেন আপনার ছোট দোকান, এই যে এই জায়গায় লিচু বিক্রি হয়। আবার রাস্তায় এই যে ওই পাশে লিচু বিক্রি হইতেছে। এই যে দেখেন গাছে লিচু পাড়তাছে, হ্যাঁ পরিচিত ভাই ব্রাদার, এই যে লিচু পাড়তাছে। এই জায়গাতে আবার লিচু পাড়তাছে, নিচে বিক্রি হচ্ছে, উপরে লিচু পাড়তাছে। এই যে এটাও একটা লিচুর দোকান, এটা একটা বাগান, বাগানের মধ্যে লিচুর দোকান। দেখেন কত সুন্দর দেওয়া যাইতেছে লিচু গাছটা। সব রাস্তার পাশে অসংখ্য লিচু গাছ। এই দেখেন লিচু, আমরা এই জায়গা থেকে লিচু নিয়েছিলাম, নিয়ে আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম, তারপর নিয়ে খাইছি, খাওয়ার পরে দেখলাম যে না হয় নাই, তারপর রিটার্ন আবার আসি, আইসা আবার নিয়ে গেছিলাম। ওই ভিডিওটা লাস্টে আছে, আপনারা দেখবেন। আর আপনারা মঙ্গলবাড়িয়া যদি আসেন লিচু কিনতে, তাহলে একটু বুঝে শুনে কিনবেন, কারণ এইখানে কিন্তু আপনার দুইশো টাকা থেকে শুরু করে আটশো টাকা সব পর্যন্ত লিচু আছে। এই যে বলছিলাম না আপনারা, এই যে বড় দোকানটা, এটা হচ্ছে বাগানের দোকান। এই যে দেখেন এখন আমরা বাগানে যাচ্ছি, সামনেই বাগান। আর দেখেন রাস্তার দুই পাশে শুধু লিচু গাছ আর লিচু গাছ। এই এখন আমরা বাগানের দিকে যাচ্ছি।
দেখেন কতগুলো মোটর সাইকেল এই জায়গায় দাঁড় করানো আছে, তার মানে অনেক আছে বাগানের মধ্যে। আমাদের পরিচিত কেউ ছিল না, যে কারণে এই যে চাচারা মানে আমাদের বাগানের ভিতরে ঢুকতে দেয় নাই। দেখেন চাচা লাঠি নিয়ে বসে আছে, ওই পাশে একজন লাঠি নিয়ে বসে আছে। আমি বাইরে থেকেই দুই একটা শুট নিলাম। দেখেন লিচু বাগান, মোটামুটি এটা অনেক বড় একটা বাগান। এই চাচা লাঠি দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এগুলো হচ্ছে যে রাস্তার পাশে যে লিচু গাছগুলো, এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। বলতে হবে মঙ্গলবাড়িয়ার মানুষের বুদ্ধি আছে। এই রাস্তার পাশে যে জায়গাগুলো থাকে এগুলো কিন্তু আসলে মানে কোনো কাজে লাগে না, কিন্তু ওরা এটা কাজে লাগাই দিছে, বড় বড় বাগানই হয়ে গেছে শুধু ওদের বুদ্ধিমাত্রা দিয়া। আর সবাই তো ব্যস্ত মানুষ, যদি তাও কারো পক্ষে আসা পসিবল হয় আসবেন, এসে নিজের চোখে দেখে যাবেন, অনেক ভালো লাগবে। মোবাইলের মাধ্যমে তো সবকিছু আসলে ফিলটা তুলে ধরা যায় না, আসবেন, আসলে ভালো লাগবে। এই যে দেখেন লিচু আর লিচু, কত মানুষ। মানে আমরা আসছিলাম প্রায় সন্ধ্যার দিকে, আর বৃষ্টি হবে, দিন খারাপ ছিল, যে কারণে বেশি মানুষ ছিল না, নাহলে আরো বেশি মানুষ থাকতো। এই যে বন্ধুরা লিচু নিয়ে আসছে ওই জায়গা থেকে কিনা, এখন আমরা লিচু খেতে যাব, চলে যাবো ওই জায়গা থেকে এক সাইডে যাই আমরা লিচু খাবো। এই যে দেখেন আমরা কথা বলতেছি, রাজু এক লিচু মাইরে দিছে। খাওয়ার ভিডিওগুলো আমি করি না, আপনারা জানেন। এই যে দেখেন প্রথমে একশো খাইছি, পরে আবার আরেকশো আনছি। আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। Bye bye.